শ্রীমঙ্গল শহর সিলেট বিভাগের অন্যতম একটি ট্যুরিস্ট অধ্যুষিত একটি টাউন। প্রতিদিন অসংখ্য পর্যটক এখানে আসে। শ্রীমঙ্গলের বুক চিরে বিভিন্ন পর্যটন স্পটে যায়। ভিডিওতে শ্রীমঙ্গল টাউন বা চৌমোহনায় এখন আমি রয়েছি, এখান থেকে ভিডিওটি স্টার্ট করব। এটি হচ্ছে একটি তিন রাস্তার মোড়। এখান থেকে শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন, কমলগঞ্জ যাতায়াত করা যায়। অপর একটি রাস্তা হচ্ছে মৌলভীবাজার যাতায়াত করা যায়, অর্থাৎ এদিকে সিলেটে যাওয়া যায়। এই রাস্তাটি হচ্ছে হবিগঞ্জ টু মৌলভীবাজার, শ্রীমঙ্গল হয়ে মৌলভীবাজার যেতে হয়। বাংলাদেশের অন্যতম এই শহরটি অনেক পুরাতন এবং প্রাচীন। এই শহরটির অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। শ্রীমঙ্গল শহরটি বা টাউনটি ব্রিটিশ পিরিয়ডে খুবই জনপ্রিয় এবং গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল হিসেবে বিবেচিত ছিল। এই রাস্তা দিয়ে যখন হেঁটে হেঁটে যাবেন, তখন রাস্তার দুপাশে যে সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, এগুলো দেখলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। একটা কথা বলে রাখা ভালো, মৌসুমী ফলের আড়ত হিসেবে সিলেটের বেশ কয়েকটি শহরকে বিবেচনা করা হয়। এর মধ্যে অন্যতম হচ্ছে শ্রীমঙ্গল শহর। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আনারস, লেবু, জাম বা পাহাড়ি যে ফল ফ্রুট রয়েছে, এখান থেকে তারা কিনে নিয়ে যায়। আমি অনেকটাই দূর চলে আসছি, অর্থাৎ এখানে একটি মোড় রয়েছে, মোড়ের পর হচ্ছে রেলওয়ে স্টেশন।
শ্রীমঙ্গল অনেকটাই বড় শহর, তবে আমি মেইন যে রাস্তাটি রয়েছে এটা শুধু এক্সপ্লোর করে যাচ্ছি। তবে এমন বড় বড় আরো বেশ কয়েকটি রোড রয়েছে বা ভেতর বাজার রয়েছে। শ্রীমঙ্গল শহরে যখন আসবেন, শ্রীমঙ্গল শহর থেকে ভালো মানের চা পাতা কিনে নিয়ে যেতে পারবেন, লেবু নিয়ে যেতে পারবেন, আনারস এবং টাটকা যে সবজি এখানে পাওয়া যায়। আর এগুলো হচ্ছে শ্রীমঙ্গলের চাঁদের গাড়ি। টুরিস্ট স্পটগুলোতে এই গাড়িগুলো দিয়ে খুব সহজে কিন্তু ট্রাভেল করতে পারবেন এবং কম টাকায় গ্রুপ বা বন্ধু বান্ধব মিলে যখন আসবেন, তখন এই গাড়িগুলো যদি ভাড়া করেন, খুব সহজে কিন্তু শ্রীমঙ্গল শহরের যে সৌন্দর্য সেটি উপভোগ করতে পারবেন। পাশাপাশি শ্রীমঙ্গল এলাকায় বা শ্রীমঙ্গল অধ্যুষিত যে টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলোতে এই গাড়িগুলো দিয়ে যেতে পারবেন। এই গাড়িগুলো কার কেমন লাগে অবশ্যই জানাবেন। শ্রীমঙ্গল যারা আসেন না অবশ্যই আসবেন, শ্রীমঙ্গল সৌন্দর্য উপভোগ করবেন, বেশি বেশি ঘুরবেন, দেশের সৌন্দর্য উপভোগ করবেন। বেশি গরম, তার জন্য আমার ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রীমঙ্গল কেমন লেগেছে অবশ্যই জানাবেন।